স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের পারগাঁও মডার্ণ চিলড্রেন স্কুলের উদ্যোগে এদিন পানগাঁও স্কুলের ছাত্রছাত্রীদের একশো মিটার দৌড়, আলু দৌড় সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। স্কুলের পক্ষ থেকে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলার আনুষ্ঠানিক সূচনা করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। ছেলে মেয়ে উদ্যোগে একটি নাচ আয়োজন হয়। পারগাঁও স্কুলের ছাত্রী মোট ছাত্রছাত্রী প্রায় আড়াইশো জন এবং দশজন শিক্ষক শিক্ষিকা রয়েছে। বাংলা ও ইংরেজি মাধ্যম প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। স্কুল শিক্ষক জানিয়েছেন, প্রতিটি ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে নিষ্ঠার সাথে ছেলে মেয়েদের পড়াশোনা করানোর পাশাপাশি খেলাধুলার মাধ্যমে শরীরচর্চা বিষয়টি নজর দেওয়া হয়। স্কুল যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা সহ ছেলে মেয়েদের থাকার হোস্টেল ব্যবস্থা রয়েছে।
বাচ্চাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, হয়েছে যদি থাকে তাহলে মঞ্চে দিয়ে যাও।
আট ওই যে ব্যাস, ছাড় ছাড়।
একশো মিটার দৌড় বালিকা ক বিভাগ, একশো মিটার দৌড় বালিকা ক বিভাগ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটাই কারণ, আমাদের বিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় এবছরেও অনুষ্ঠিত হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পারগাঁও মডার্ণ চিলড্রেন স্কুল ও স্মার্ট হস্টেল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। আমাদের স্কুলে ক্লাস প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি প্রত্যেক বাচ্চাই বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছে। আপনারা
দেখুন, আসলে যেমন একদিক থেকে লেখাপড়া বা পড়াশোনা চাই বাচ্চাদের, ঠিক অন্যদিকেও না স্বাস্থ্য স্বাস্থ্য যদি তাদের পক্ষে ঠিকঠাক না থাকে, যদি শরীর যদি তাদের ঠিকঠাক না থাকে, তাহলে পড়াশোনায় তাদের মনোযোগ লাগতে পারে না। ফলে অ্যাট ফার্স্ট হচ্ছে কি তাদের খেলাধুলা, তারপরেই লেখা পড়াশোনা।
আচ্ছা, আমাদের
আমাদের এখানে যেহেতু পারগাঁও মডার্ণ চিলড্রেন স্কুল এবং স্মার্ট হোস্টেলের উদ্যোগে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তার জন্যেই আমাদের এখানে দুশো পঞ্চাশটা বাচ্চা আছে এবং সবাই পার্টিসিপেট করেছে আমাদের স্কুলে।
আচ্ছা স্কুলে
এখানে শিক্ষক আমাদের রয়েছে টোটাল দশটা, হ্যাঁ, সবগুলোই মিলেই টোটাল আমার পাঁচটা হচ্ছে তোমার ম্যাডাম এবং পাঁচটা রয়েছে স্যার, সব মিলেই দশটা আমাদের রয়েছে।
হয়।
আমাদের যেরকম পড়াশোনা করাই বাংলা, ইংরেজি এবং হিন্দি, এবং বিশেষভাবে আমরা যদিও বাংলা মিডিয়াম, কিন্তু আমরা বিশেষ করে ইংরেজিতেই জোরটা বেশি দিই।
দেখুন, অভিভাবকদের যেটা আমরা বার্তা দিতে চাচ্ছি, আমরা আসলে আমাদের পারগাঁও মডার্ণ চিলড্রেন স্কুল দু হাজার দশে স্থাপিত হয়েছে। ফলে আমরা প্রত্যেক অভিভাবক অভিভাবক এবং অভিভাবককে চাই যেটা, যে আমাদের স্কুলে সমস্ত বাচ্চাদেরকে অ্যাডমিশন করুক এবং খুব কম খরচে আমরা যদিও অ্যাডমিশন এবং পড়াশোনা করাই সেটা, হ্যাঁ, এবং সেটা আমাদের আবাসিক যদিও রয়েছে, একদম ন্যূনতম, মানে যেটা বলা চলে না, মানে বাচ্চাদের আমরা ভবিষ্যৎ যেন তাদের সুশিক্ষিত হয়ে উঠুক এবং উজ্জ্বল হয়ে উঠুক, সেটাই আমরা চাই।